যে দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস কিন্তু টকবক করে ফুটতেছে। এইখানে কয় কেজি গরুর মাংস আছে ভাইজান? আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেজবান গরুর মাংস রান্না হচ্ছে। আর এই পাশে ওই পাশে আলু ঘাটিও কিন্তু রান্না হয়ে গেছে। আমরা একটু দেখাই আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইজান একটু আমাদের একটু হেল্প করেন, কেউ আসেন একজন মুরব্বী একটু ধরেন তো, আমরা একটু দেখাই। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু আলুঘাটি। এই যে দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট মাংসের পিস এবং আলু দিয়ে, এর ভিতরে কি ডালও দেওয়া হয় না? ডাল দেয়, ডাল কিসের ডাল দেয় এটা?
মুগের ডাল।
মুগের ডাল দেয় না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন মুগের ডাল দিয়ে এই যে আলুঘাটি রান্না, এবং দেখেই বোঝা যাচ্ছে বেশ লোভনীয়। এই আলুঘাটি কিন্তু বগুড়া মানুষের কাছে একটা ঐতিহ্যবাহী খাবার। বগুড়ার যত বিয়ে বা অনুষ্ঠান বলেন বা বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে গ্রামের দিকের অনুষ্ঠানগুলোতে কিন্তু এই আলুঘাটি রান্নাটা বেশি হয়। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে আসছি উত্তরবঙ্গের রাজধানী খ্যাত বগুড়া জেলাতে। তো বগুড়া জেলাতে আসলে, ঘুরতে আসলে সবার প্রথমে যে জিনিসটা সবার সামনে আসে সেটা হলো বগুড়া জেলার ঐতিহ্যবাহী আলুঘাটি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরতে পারছেন, আজকে আমরা চলে আসছি এই বগুড়া জেলার ঐতিহ্যবাহী এই খাবার আলুঘাটি খাইতে। তবে এই আলুঘাটি কিন্তু আপনারা প্রতিদিন পাবেন না, প্রত্যেক শুক্রবারে কিন্তু এই আলুঘাটিটা বগুড়া শহর থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে এখানে খন্দকার সুপার মার্কেট শাখারিয়া মোড়, অর্থাৎ সালমান রেস্টুরেন্ট অ্যান্ড আবাসিক, এখানে ওনারা এই বগুড়াবাসীর জন্য একটা সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করছে যে প্রতি শুক্রবারে ওনাদের এই হোটেলের সামনে আলুঘাটি রান্না হয় এবং এখান থেকে এই আলুঘাটি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে লোকজন আসতেছে। আজকে আমরাও আসছি, আমরা দেখবো যে আসলে এই আলুঘাটির রহস্য কি, কেন মানুষ এই আলুঘাটি এত বেশি পছন্দ করে। তো আমরা একটু আগায় যাই দেখি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আলুঘাটি রান্না হচ্ছে, এখানে কিন্তু বিশাল এক কর্মযজ্ঞ। এই যে দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস কিন্তু টকবক করে ফুটতেছে। এইখানে কয় কেজি গরুর মাংস আছে ভাইজান? ভাই আচ্ছা, এইখানে আমরা এখানে যে আমাদের হোটেলের যে ওনার সাথে আমরা একটু কথা বলি।
এখানে কয় কেজি গোস্ত আছে?
এখানে আছে 15 কেজি।
15 কেজি। 15 কেজি গোশের সাথে আলু যাবে কতটুকু?
না, এটা আমাদের মেজবানি মাংস, এটা 800 টাকা কেজি হিসেবে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
আর আমার আপনার হচ্ছে যে আজকে আলু আছে হচ্ছে 3 মণ, আর মাংস আছে হচ্ছে 40 কেজি।
আচ্ছা, আলু আছে 3 মণ, মাংস আছে 40 কেজি। আচ্ছা, প্রতি শুক্রবার আপনাদের এটা হয় না?
প্রতি শুক্রবারে হয়।
এইটা আপনারা আপনাদের মানে কি চিন্তা ভাবনা করে আপনাদের এই উদ্যোগটা আপনারা গ্রহণ করছেন?
উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বগুড়ার এটা ঐতিহ্য খাবার, এটা যেন ঠিক রাখতে পারি, আজীবন যেন ধরে রাখা যায়, এই কারণে উদ্যোগটা নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রতি শুক্রবার আপনারা করেন না?
হ্যাঁ, শুধু শুক্রবারে করি আমরা,
শুধু এই শুক্রবারে করার কারণটা কি? অন্য দিন কেন এটা আপনারাই করেন না?
অন্য দিন করি না, কারণ আমাদের অন্য ব্যবসা আছে তো আমাদের ব্যস্ত থাকি। আর শুক্রবারের দিন সবাই ফ্রি থাকে, সবার জন্য একটু সুবিধা হয় শুক্রবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা এই আলুঘাটির স্বাদ গ্রহণ করতে আসতে চান, সবসময় হয়তো এটা অ্যাভেলেবল পাওয়াও যায় না। কারণ হচ্ছে বগুড়া বিভিন্ন শহরের বিভিন্ন জায়গাতে বা গ্রামগঞ্জে বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বলেন বা মানুষের মৃত্যুর যে অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানেও মাঝে মাঝে তারা এটা করে থাকেন, কিন্তু সব সময় যাতে মানুষ এই আলুঘাটির স্বাদটা নিতে পারে এই কারণেই এই সালমান হোটেলের কিন্তু এই মহৎ উদ্যোগ। আমরা একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু ওনাদের মেজবান গরুর গোশও কিন্তু রান্না হয়, যেটা ওনারা 800 টাকা কেজি প্রতি বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেজবান গরুর মাংস রান্না হচ্ছে। আর এই পাশে ওই পাশে আলুঘাটিও কিন্তু রান্না হয়ে গেছে। আমরা একটু দেখাই আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাইজান একটু আমাদের একটু হেল্প করেন, কেউ আসেন একজন মুরব্বী একটু ধরেন তো, আমরা একটু দেখাই। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু আলুঘাটি। এই যে দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট মাংসের পিস এবং আলু দিয়ে, এর ভিতরে কি ডালও দেওয়া হয় না? ডাল দেয়, ডাল কিসের ডাল দেয় এটা? মুগের ডাল। মুগের ডাল দেয় না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মুগের ডাল দিয়ে এই যে আলুঘাটি রান্না, এবং দেখেই বোঝা যাচ্ছে বেশ লোভনীয়। সো আমরা আজকে এটা খাবো এবং আমরা আসেন ভিতরে যাই একটু, আমাদের যে মুরব্বী এই হোটেলের যে প্রতিষ্ঠাতা ওনার সাথে আমরা কথা বলি। ভিতরে বেশ বড় কিন্তু একটা স্পেস, অনেক বড় একটা স্পেস। এইখানে নামাজের পরে, জুম্মার নামাজের পরে কিন্তু এখানে প্রচুর লোকজন আসেন। এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু একদম ভরে যায় এবং আমি যতটুকু শুনছি সিরিয়াল দিয়ে লোকজন এখানে খায়। তো এই হোটেলের যে প্রতিষ্ঠাতা, আমরা একটু মুরব্বীর সাথে কথা বলি। মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদত হোসেন। আপনার এই উদ্যোগটা কি আপনারই?
আমার বড় ছেলে এই উদ্যোগটা মূলত নেছে।
আচ্ছা
আমার বড় ছেলে সুলতান মাহমুদ।
আচ্ছা, এই বগুড়ার আলুঘাটি তো বাংলাদেশে অনেক বিখ্যাত এবং আপনাদের এই এলাকার একটা ঐতিহ্যবাহী খাবার। সো আপনারা কি চিন্তা করে এই উদ্যোগটা গ্রহণ করলেন?
এই উদ্যোগটা গ্রহণ করার একটাই কারণ, সেটা হচ্ছে যে বগুড়ার লোকরা, এই সারা বাংলাদেশের লোকরা পছন্দ করে এই আলুঘাটির খাবারটা, এবং এটা খুব ফেমাস একটা বগুড়ার খাবার। এই জন্য সারা দেশ থেকে আমাদের এখানে লোক আসে। ধরেন ঢাকা, চিটাগাং, কুমিল্লা, গাইবান্ধা, রংপুর, রাজশাহী, সারা দেশ থেকে মোটামুটি লোক আসে। আমাদের এখানে শুক্রবারে করে প্রায় 1 থেকে 1,500 লোক খাওয়া দাওয়া করে এবং খুব চিপ রেটে বিক্রি করি আমরা এটা।
আচ্ছা, আপনাদের এই আলুঘাটিটা এখন দাম কত?
এটা আপনার আনলিমিটেড খাবার 120 টাকা পেট ভরে, কাটারি ভোগ চালের ভাত, আলু ঘাটি আর 3 পিস গরুর মাংস থাকে।
যাই যা খায়
মানে গরুর মাংসটা 3 পিস থাকবে, আর বাকি যে ঝোল বা ভাত মানে আনলিমিটেড।
আনলিমিটেড,
আচ্ছা দর্শক, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে 120 টাকায় আপনারা 3 পিস গরুর মাংস এবং আনলিমিটেড ভাত ডাল এখানে খাবার পাচ্ছেন।
যে যে পরিমাণ খায়।
এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, বিশেষ করে এই সময়ে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির। তো এটা খুবই মহৎ একটা উদ্যোগ। আমরা দোয়া করব যে ওনাদের এই ব্যবসাটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং এই সুনামটা যেন ওনারা সবসময় ধরে রাখতে পারে।
আমাদের এখানে অনেক জায়গার লোক আছে এবং ক্যান্টনমেন্ট থেকে আর্মির অফিসাররা, তারপরে আইজি, রাজশাহী থেকে কদিন আগে আইজি সাহেব আসছিল, ডিআইজি সাহেব আসছিল, আসলে ওনারাও খেয়ে গেছে। তারপর আমাদের এখানে একটা রসমালাই পাওয়া যায় খুব কম রেটে, 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটি কি আপনারাই তৈরি করেন?
না, এটা আমরা তো এটা ক্যান্টনমেন্টে তৈরি হয় আর্মিদের, বগুড়া আর্মিদের, এটা আমাদের দিয়ে যায়, আমরা এখান থেকে সেল দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে বিক্রি করার জন্য। দর্শক আমরা কিন্তু
এবং আমাদের উপরে আবার আবাসিক হোটেল আছে, আবাসিক হোটেলে খুব ভালো মানের হোটেল আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দূর থেকে যারা আসবেন তারা আপনারা থাকতে চাইলে এখানে কিন্তু উপর আবাসিক হোটেলের ব্যবস্থাও আছে, এখানে থাকতে পারবেন। তো আমরা আমাদের ভিডিও করার উদ্দেশ্য যে একটু যেন আমরা সুন্দরভাবে শান্তশিষ্টভাবে ভিডিওটা করতে পারি, যার কারণে আমরা একটু আগে চলে আসছি যাতে ভিড়টা কম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা টেবিলে কিন্তু একদম ইয়ে দিয়ে প্লেট প্লেট দিয়ে সব রেডি করা হচ্ছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই এখানে প্রচুর লোকজন এখানে চলে আসবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একজন ফ্যামিলি ওনারা আসছেন খাইতে। আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলি। ভাইজান, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ক্যান্টনমেন্ট থেকে আসছেন। আপনারা কি মাঝে মাঝে আলুঘাটি খেতে আসেন?
জি জি, মাঝে মধ্যে আসে।
কেমন স্বাদ লাগে, কেমন টেস্ট লাগে?
ভালো, মোটামুটি ভালো।
ভালো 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 টেস্ট লাগে না? আচ্ছা, আপুর সাথে একটু কথা বলি। আপনারাও কি আসেন মাঝে মাঝে আসেন? খুব টেস্ট লাগে খাইতে? আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখলেন এখানে পরিবার সহ কিন্তু অনেকে খাইতে আসছে এখানে আলুঘাটি। আমরাও এখন খাইতে বসবো, এরপরে দেখি আমরাও দেখি যে এই আলুঘাটির টেস্টটা কেমন। আমাদের খাবার চলে আসছে, হ্যাঁ, বোল ভর্তি ভাত, গরম গরম ভাত আর গরম গরম আলু ঘাটি। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু 3 পিস করে মাংস দেওয়া, আর এটা হচ্ছে আনলিমিটেড। এই ডালগুলা হচ্ছে একদমই আনলিমিটেড, আপনার যত খুশি তত খেতে পারবেন, ভাতও যত খুশি তত আপনারা খেতে পারবেন। আচ্ছা, আমরা শুরু করি। মাংসগুলা একটু চর্বিযুক্ত, হাড্ডি চর্বি একদম সব মেশানো আর কি। তো মাংসগুলোর পিসগুলা কিন্তু খুব যে বেশি বড় তাও না, একদমই গরম, ধোয়া তোলা গরম গরম আগুন। আলুগুলা মানে দেওয়া হচ্ছে কিরকম, মানে ভর্তা করার সময় আমরা যেভাবে আলু ছিলে ভর্তা করি ওই রকম ভাবে দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। একদমই গরম। মুগ ডাল, আলু আর গরুর মাংস। একদমই স্বাদটা কিন্তু অন্যরকম, মানে সচরাচর আমরা যেরকম ভাবে মাংস খাই সেই রকমটা না। একটু মনে হচ্ছে যে লবণটা একটু হয়তো কম আছে। অনেক সময় অতিরিক্ত গরমের জন্য এরকম হতে পারে, বা একটু ঝোল বেশি নিয়ে নিলাম তাহলে লবণটা কম মনে হবে না। দর্শক, এই আলু ঘাটি কিন্তু বগুড়া মানুষের কাছে একটা ঐতিহ্যবাহী খাবার। বগুড়ার যত বিয়ে বা অনুষ্ঠান বলেন বা বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠানে এই আলু ঘাটির কিন্তু একটা বিশেষ অবদান আছে, এবং বিশেষ করে গ্রামের দিকের অনুষ্ঠানগুলোতে কিন্তু এই আলু ঘাটি রান্নাটা বেশি হয়। এই ভাত আর এই ডাউল এটা কিন্তু আপনারা যত খুশি তত খেতে পারবেন, কিন্তু গরুর মাংস পাবেন 3 পিস 120 টাকায়। আমরা আগেই বলছি যে আসলে আমাদের মানে ভিডিও করার সুবিধার জন্য আমরা একটু আগে চলে আসছি। এটা জুম্মার নামাজের পর থেকে প্রচুর ভিড় হতে থাকে, প্রায় 1000 থেকে 1500 মানুষ প্রতিদিন কিন্তু এই আলুঘাটি খায় এই সালমান হোটেলে। আমরা আগামী কয়েকদিন বগুড়া শহরে থাকবো এবং বগুড়া শহরের ঐতিহ্যবাহী সব খাবার এর স্বাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
সবাই আমার ভিডিও দেখবেন এবং জানাবেন কোন কোন এলাকার খাবার আপনারা দেখতে চান, আর আপনাদের এলাকায় যদি কোনো বিখ্যাত খাবার, ভালো খাবার থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।